All time best anime দেওয়া হয়েছে। What the fuchka, all time best অ্যানিমেতে full metal alchemist ফার্স্টে, তারপরে দেওয়া হয়েছে নারুটো, 3 নম্বরে দেওয়া হয়েছে ওয়ান পিস, অ্যান্ড 4 নম্বরে দেওয়া হয়েছে অ্যাটাক অন টাইটেন। সো বর্তমানে বাংলাদেশে অ্যানিমে ফ্যান অনেক বেশি হয়ে গেছে এবং সবারই আলাদা আলাদা কিছু চয়েস আছে। যেমন ধরেন কারো জুজুৎসু কাইসেন ফেভারিট হতে পারে, কারণ ওয়ান পিস ফেভারিট হতে পারে, কারোর bleach ফেভারিট হতে পারে, কারোর নারুটো ফেভারিট হতে পারে। আর আজকে আমরা প্রশ্ন করবো ইন্টারনেটকে যে টপ 5 অ্যানিমের ভিতরে অনগোয়িং অ্যানিমে কোনগুলো আছে, মানে যেগুলো এখনো চলতেছে, এবং তার সাথে টপ 5 মাঙ্গা কোনগুলো আছে সেটাও প্রশ্ন করবো। এবং তার সাথে আরেকটা জিনিস হলো কি যে all over most favourite anime কোনটা, মানে অল ওভারের ভিতরে top anime কোনটা, এবং তার সাথে আমার সর্বোচ্চ ফেভারিট কিছু লিস্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। Okay, so let's go. And এখানে আমি প্রশ্ন করব ইন্টারনেটকে যে top 5 anime in the world এমন কিছু। তো এখানে দেখতেছেন আমি অলরেডি প্রশ্ন করছি top 5 anime in the world, and এইখানে এআই থেকে কিছু অ্যান্সার দেওয়া হয়েছে আমাদেরকে, দেখতে পারতেছেন এখানে। তো এখানে শো মোড দিয়ে দিচ্ছি, অ্যান্ড এখানে দেখা যাচ্ছে যে টপ 5 এর ভিতরে নাম্বার 1 কে রাখছে Attack on Titan. Okay, this series is both beautiful and heart breaking. ভাই সত্য কথা ভাই, এই অ্যানিমের ভিতরে যেভাবে সিরিজের মোডগুলা ফেভারিট ক্যারেক্টারগুলোকে একদম ইন্ড করে দেওয়া হয়েছে, ওই জিনিসগুলো সত্যি হার্ট ব্রেকিং ছিল। অ্যান্ড অ্যাটাক অন টাইটানের সিনারিও জাস্ট ওয়াও লাগছে, অ্যান্ড এটা অবশ্যই বিউটিফুল এর ভিতর পড়ে, অ্যান্ড হার্ট ব্রেকিং তো মাস্ট। বাট ওয়ার্ল্ডের ভিতরে এইটা সর্বপ্রথমে আছে, এই জিনিসটা তো অনগোয়িং না। আচ্ছা, অনগোয়িং নিয়ে আমরা আলাদা প্রশ্ন করব। তো এখানে দ্বিতীয় নাম্বার দেওয়া হয়েছে পোকিমন the first movie. পোকিমনের movie ভাই 99 এর মুভি, সিরিয়াসলি ম্যান। আর এটা হলো Mewtwo strike back. Yes brother, this movie is 1999 movie is considered the top anime movie. ভাই সিরিয়াসলি top anime মুভি এটা। আচ্ছা, আমি এটা ট্রাই করবো যে এইটা অরিজিনালি কত টাকা ইনকাম করছে এই জিনিসটা দেখার, because আমরা কিন্তু জানি যে বর্তমানে সবচেয়ে হাইয়েস্ট গ্রোসিং অ্যানিমে মুভি যত সম্ভব Demon Slayer Mugen Train arc ওইটা। অ্যান্ড ওই জিনিসটার পরে I don't know that যে পোকিমন the first movie এই জিনিসটা এত উপরে আছে। আর এখানে 3 নম্বরে যে অ্যানিমেটা দেওয়া হয়েছে সেটা হলো কি Demon Slayer Kimetsu no Yaiba. Okay, the movie Mugen Train arc. Okay, Demon Slayer Mugen Train arc আসছে। This movie is 2020। And এই মুভিটা সত্য কথা মোস্ট হার্ট ব্রেকিং একটা মুভি ছিল। অ্যান্ড প্রথমে যে ক্যারেক্টারকে দেখে ফেভারিট ভাবছিলাম বা ফেভারিট হিসাবে গণ্য করছিলাম, সেই ক্যারেক্টারকে এই মুভির ভিতরে মেরে দেওয়া হয়। অ্যান্ড এটা সত্য কথা খুবই খারাপ একটা সিনারিও ছিল আমার জন্য, বিশেষ করে ওটা আমার ফেভারিট একটা হাসিরা ছিল। ওকে, তো এখানে দেওয়া হয়েছে this 2021 movie is consider one of the top anime movies, মানে one of the top anime movies বুঝলাম। বাট একটা জিনিস কি, এখানে কিন্তু পোকিমনের থেকে এটাকে নিচে রাখা হয়েছে। মানে I know that যে পোকিমন অনেক আগের সিরিজ একটা অ্যান্ড অনেক আগে মুভি বেরোয়েছে, বাট ইনকামের দিক দিয়ে কিন্তু Demon Slayer Mugen Train arc এটা কিন্তু উপরে আছে। ওকে, 3 নম্বরে দেওয়া হয়েছে ড্রাগন বল সুপার।
And Dragon Ball Super 3 নম্বরে, অ্যান্ড সুপার হিরো এটাও যত সম্ভব, ওকে এটা 2022 সালের মুভি। তো এখানে আরেকটা দেওয়া হয়েছে, সেটা হলো 5 নম্বরে কিল লা কিল, এটা কোন মুভি আমি দেখি নাই ভাই। আচ্ছা, এখানে 6 নম্বরে দেওয়া হয়েছে ওয়ান পিসকে, অ্যান্ড 7 নম্বরে দেওয়া হয়েছে ড্রাগন বল জেড, অ্যান্ড 8 নম্বরে দেওয়া হয়েছে হান্টার এক্স হান্টার, অ্যান্ড 9 নম্বরে দেওয়া হয়েছে ফুল মেটাল অ্যালকেমিস্ট। ভাই সিরিয়াসলি ম্যান, 9 নম্বরে কেমনে? আচ্ছা যাই হোক, এখানে আমরা 9 পর্যন্ত দেখে ফেলছি। অ্যান্ড আরেকটা জিনিস দেখবো আমরা, সেই জিনিসটা হলো আইএমডিবি রেটিং অনুযায়ী কোনটা টপে আছে সেই জিনিসটা। ওকে, আমি আইএমডিবিতে ঢুকে যাচ্ছি, অ্যান্ড আইএমডিবিতে ঢোকার পরে ভাই are you kidding with me, number 1-এ ড্যান্ডাদান। আচ্ছা এটা তো অনগোয়িং এ আসার কথা তাই না? আমি ওয়ার্ল্ড আমার মাথায় ঢুকতেছে না কিছু ভাই। ওকে, এখানে দেওয়া হয়েছে নাম্বার 1-এ ড্যান্ডাদান, এটা অনগোয়িং এর হিসেবে হয়তো ধরা হয়েছে, বাট এখানে যদি অনগোয়িং হিসেবে ধরা হইতো তাহলে অ্যাটাক অন টাইটানটা তো এখানে থাকার কথা ছিল না। ওকে, ফার্স্টে দেওয়া হয়েছে ড্যান্ডাডান এবং যেটা রেটিং হচ্ছে 8.6, ভালো রেটিং এটা। ওকে, নাম্বার 2-তে দেওয়া হয়েছে Bleach 1000 Year Blood War, and এটা কিন্তু পার্ট 3 অনগোয়িং, মানে এটা শেষ হয়ে গেছে কয়েকদিন আগেই, অ্যান্ড লাস্ট এপিসোডটা বের হয়েছে। অ্যান্ড কে কে এখন পর্যন্ত দেখে ফেলছেন এই সিরিজটা অরিজিনালি কমেন্ট করবেন আমাকে। অ্যান্ড তারপরে দেওয়া হয়েছে Attack on Titan, yes brother, Attack on Titan দেওয়া হয়েছে। অ্যান্ড 4th নাম্বারে one piece, WTF man, 4th নাম্বারে ওয়ান পিস কেমনে? অ্যান্ড তারপরে আমাদের 5 নাম্বারে দেওয়া হয়েছে ডিমন স্লেয়ার, অ্যান্ড ডিমন স্লেয়ারও ভালো রেটিং আছে, same rating I think, yes brother, same rating 8.6। And 7 নম্বরে দেওয়া হয়েছে bleach, যে আমাদের ফার্স্ট সিজনটা আছে ওইটা। তো এইখানে 6 নম্বরে আছে Jujutsu Kaisen and Vinland Saga, yes brother, এই লিস্টটা সত্য কথা আমার মন ছুঁয়ে গেছে ভাই, আমার প্রায় কাছাকাছি একটা। ওকে, আর মাই হিরো একাডেমি আছে 9 নম্বরে, অ্যান্ড সত্য কথা বলতে মাই হিরো একাডেমিটা আমি দেখি নাই ওইভাবে, বাট ভালো ছিল। ওকে, সো এখানে আমি কিছু লিস্ট দেখে ফেললাম অলরেডি। এখন আমরা চ্যাট জিপিটিকে প্রশ্ন করব যে chat GPT originally chat GPT কি কি বলে আমাদেরকে। ওকে, সো আমি সার্চ করতেছি চ্যাট জিপিটি। ওকে, সো এখানে আমি চ্যাট জিপিটি চলে আসছি অ্যান্ড ট্রাই চ্যাট জিপিটি। এখানে আমরা চ্যাট জিপিটিকে প্রথমত প্রশ্ন করবো যে ওয়ার্ল্ড, এই সেম প্রশ্নটা করবো। ওকে, তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি এটা ফুল মেটাল অ্যালকেমিস্ট প্রথমে, চ্যাট জিপিটির মধ্যে ফুল মেটাল অ্যালকেমিস্ট সর্বপ্রথমে, অ্যান্ড তারপরে আছে Demon Attack on Titan. Okay, Attack on Titan, and এটার জনরা হলো action, drama, fantasy, mystery, thriller. Okay, আচ্ছা, তারপরে দেওয়া হয়েছে নারুটো শিপুডেন, অ্যান্ড এটা 3 নম্বরে দেওয়া হয়েছে Naruto Shippuden, and One Piece দেওয়া হয়েছে নাম্বার 4-এ, ডেথ নোট দেওয়া হয়েছে নাম্বার 5-এ। আমি এইটা মানতে পারতেছি না যে ফুল মেটাল অ্যালকেমিস্টটা সর্বপ্রথমে দেওয়া হয়েছে, অ্যান্ড এটা ভাই, এটা আমার কোনোভাবে এটা আমার ফেভারিট লিস্টে আসতে পারে না, মানে এই রেটিংটা অন্তত আমি দিব না। অ্যান্ড এইখানে আমি আরেকটা প্রশ্ন করবো এখানে, all time best anime, best anime, okay, all time best anime, এটা একটা প্রশ্ন করলাম আমরা। অ্যান্ড এখানে অল টাইম best anime দেওয়া হয়েছে। What the fuchka, অল টাইম বেস্ট অ্যানিমেতে ফুল মেটাল অ্যালকেমিস্ট ফার্স্টে, তারপরে দেওয়া হয়েছে নারুটো, 3 নম্বরে দেওয়া হয়েছে ওয়ান পিস, অ্যান্ড 4 নম্বরে দেওয়া হয়েছে অ্যাটাক অন টাইটেন, অ্যান্ড 5 নম্বরে এটা কোন অ্যানিমে ভাই? এটা তো আমি দেখি নাই। এটা যে জনরা কি? মিথিয়া, আচ্ছা, physiology, drama, sci-fi, thriller. Okay, 6 নম্বরে Dragon Ball Z. Are you kidding with me brother? And এখানে আরো কিছু ডেথ নোট 8 নম্বরে। ওকে, হনারেবল মেনশন দেওয়া হয়েছে One Punch Man, Hunter x Hunter, Your Name. Okay, আচ্ছা, এখানে আমরা মোটামুটি ভালো একটা অ্যান্সার আমি ডিজার্ভ করছিলাম, বাট পাই নাই। আর এখানে আমি লাস্টলি একটা জিনিস এখানে সার্চ করে দেখবো, সেটা হলো কি, okay, top 5 best manga. Okay, তো দেখা যাক এখানে টপ 5 বেস্ট মাঙ্গাতে আমাদের কি কি ইয়ে করছে। ওকে, টপ 1-এ আছে one piece top 5 best mangar ভিতরে, অ্যান্ড দ্বিতীয়তে আছে নারুটো। এইটা আমার কাছে সারপ্রাইজিং লাগছে ভাই। একটা জিনিস দেখেন আপনি, নাম্বার 3-তে Dragon Ball, seriously man. Attack on Titan আছে নাম্বার 4-এ, ওকে, ডেথ নোট আছে নাম্বার 5-এ, অনারেবল মেনশনসের সাথে Hunter x Hunter, okay, My Hero Academia, okay. এই ছিল আজকের লিস্টিংটা। এন্ড সত্য কথা বলতে কি, আমার এখানে চ্যাট জিপিটির লিস্টিংটা অতটা ভালো লাগে না ভাই, মানে ও কেমন যেন উল্টাপাল্টা একটু অ্যান্সার করতেছিল। অ্যান্ড আমার কাছে সর্বোচ্চ বেস্ট যেটা লাগছে সেটা হলো কি, যখন আমি গুগলে সার্চ করছি ওইখানকার এআই যেটা আমাকে অ্যান্সার করছে অনেক বেটার ভাবে অ্যান্সার করার চেষ্টা করছে, অ্যান্ড আমার কাছেও ভালো লাগছে ওই অ্যান্সারগুলা। অ্যান্ড আপনাদের কাছে টপ 5 অ্যানিমের ভিতরে কোন কোন অ্যানিমেগুলো আসবে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আমাকে। সো এই ছিল আজকে পুরো ভিডিওটা। অ্যান্ড যদি আমার ক্ষেত্রে বলি তাহলে আমি টপ 1-এ সবসময় রাখবো নারুটো, ইয়েস ব্রাদার নারুটো, এবং দ্বিতীয়তে রাখবো অবশ্যই আমার one of the most favourite Bleach, and তৃতীয়তে রাখবো ওয়ান পিস, এবং ফোর্থ নাম্বারে আমি অবশ্যই রাখবো ডেথ নোটকে, because ওইটা আমার একটা ইমোশন ব্রাদার, ওইটা দিয়েই আমার অ্যানিমে জার্নিটা কেমন যেন একটা স্টার্টেড। ওকে, এতটুকুই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ গাইজ।